তোমার কালেমা আরাম আসে তোমার জীবিকা জোগাই আর আমার কালেমা গলাতে আমার ফাশির দৌইতে ছলাই তোমার কালেমা আরাম আসে তোমার জীবিকা জোগাই আর আমার কালেমা গলাতে আমার ফাশির দৌইতে ছলাই আমার কালেমা শাহাদাতের জন্য থাকে পেরেশান তোমার কালেমা আমার কালেমা তাই এতো ব্যবধান তোমার কালেমা আমার কালেমা মা তাই তো এত ব্যবধান তোমার কালেমা আরাম সে তোমার জীবিকা জোগায়

কালে মাই যাই না পাবা পারো কালে না যাক ঠিক না

এত ধান তোমার কালে মা জালিম রাজার গোলামি করতে শেখাই আমার কালে মা দিন বিজয়ের সোনালি স্বপ্ন দেখায় ঠিক না ও মুসলমান এই কালেমারি ধারণ করার জন্য যদি বুকের তা যখন হজরতে খাদ্য ভাঙার মতো যদি জমিনে ঝেড়ে দিতে হয় তবু কে কে বস্তুতা ছেন দু হাত তুমি আল্লাহকে দেখান তোমার কালে মা জালিম রাজার গোলামি করতে শেখাই আমার কালে মা দিন দেখাই এই কালে মার মারো তে এই কালে মারো তরে ওলা গ্রাম দিয়ে যায় রাজা প্রাণ তোমার কালে মাই আমার কালে মাথায় তো এত ব্যবধান তোমার কালে মাই আমার কালে মাথায় তো এত ব্যবধান তোমার কালেমা আরাম আসে তোমার জিдика গায় আর আমার কালেমা বলা কে আমার ফাঁসির দৌড়িতে ছলাই আমার কালেমা শাহাদাতের জন্য থাকে পেরেশান তোমার কালেমা আমার কালেমা তাইতো এত ব্যবধান। তোমার কালেমা আমার কালেমা তাইতো এত ব্যবধান। বাংলাদেশে এরপরে দ্বিতীয় যদি কোনো সেরাচার শাসক যদি এসে বসে